আমরা এটা চাই যে আমাদের মধ্যে যে দূরত্ব আছে এটা কমে যায় এবং এটা আরও সুন্দরভাবে কিভাবে আমরা মানুষের সামনে ইসলাম ধর্মকে এবং আমাদের ইজতেমার মাধ্যমে পুরো পৃথিবীকে, আমাদের বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারি, এটা আমরা দেখাতে চাই। এখানে আসলে আমাদের কোনো কারোর মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো দূরত্ব নাই। এটা আমরা খুব সুন্দরভাবে এই ইজতেমা আপনাদের সহযোগিতার মাধ্যমে এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আমরা দেখতেছি এটা পরিচালিত হচ্ছে এবং আমরা এটা মনে করি যে এটা এরকম সুন্দরভাবেই পরিচালিত হবে এবং এটা শেষ হবে দোয়া পর্যন্ত। এবং আমাদের বিদেশের মেহমানরাও আলহামদুলিল্লাহ অনেক চলে আসছেন এবং তারা আসতেছেন এখনও। যেহেতু আমাদের ডেটটা একটু চেঞ্জ হয়েছে, এটার জন্য আমরা ওনাদের টিকিট আবার নতুন করে করার কারণে, ভিসা আবার নতুন করে করার কারণে এখন পর্যন্ত সবাই এসে পৌঁছাতে পারেন নাই।
একটু বিভ্রান্ত হয়েছিল।
এজন্য সবাই আসতেছেন, রাস্তায় আছে, অনেকে চলে আসছেন। আর বিশেষভাবে আমাদের হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, যে আমাদের বিশ্ব আমির তবলিগের, ওনার
কন্টিনিউ করেন, 30 সেকেন্ডে লাইভে ঢুকবে।
বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, ওনার ছেলে ওনারা চলে আসছেন, হযরত মাওলানা ইউসুফ সাহেব এবং হযরত মাওলানা ইলিয়াস সাহেব চলে আসছেন, ওনারা দুইজনই চলে আসছেন। ওনার আরেক সাহেবজাদাও আজকে চলে আসবেন ইনশাআল্লাহ। তো ওনারাও আজকে আগামীকালকে মাগরিবের পরে একজন বয়ান করবেন। আজকে হযরত মাওলানা ইউসুফ সাহেব দামাত বরকাতুহুম উনি ইনশাআল্লাহ জুমার নামাজ পরিচালনা করবেন এবং জুমার খুতবা দিবেন মাওলানা সাদ সাহেবের ছেলে, মাওলানা সাদ সাহেবের সন্তান হযরত মাওলানা ইউসুফ সাহেব, এবং দোয়াও উনি করবেন, দোয়ার আগের বয়ানও উনি করবেন।
দোয়া উনি করবে,
এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, যাতে করে আপনারা পজিটিভ নিউজগুলো আমাদের দেশবাসীর কাছে পৌঁছান, যাতে করে পুরো পৃথিবীর কাছে আমাদের এখান থেকে একটা পজিটিভ ভাইব যায়, যাতে করে কেউ এটাকে কোনো ভীতিকর অবস্থা বা জায়গা এটাকে না মনে করে, যেরকম এর আগে এটাকে বানানো হয়েছে। আমরা এটা চাই না যে আমাদের বাংলাদেশকে কেউ কোনো এরকম জায়গা মনে করে যেখানে আমরা গেলে আমাদের জানের উপর আক্রমণ হতে পারে বা আমাদের মালের উপর আক্রমণ হতে পারে।
শান্তি চাই।
এইটা থেকে আমরা উপরে উঠে পুরো পৃথিবীকে আমরা এই মেসেজ দিতে চাই যে আমাদের দেশ খুবই সুন্দর একটা জায়গায় আছে, যে সরকার পরিবর্তনের কারণে যে বৈষম্য বিরোধী সরকার এখন আসছেন, ওনারা পুরো দেশকে সুন্দর একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে এসে ইজতেমা পরিচালনা করার ব্যাপারে আমাদেরকে পরিপূর্ণভাবে সহযোগিতা করেছেন এবং এখনও করতেছেন। আমরা পুরো পৃথিবীকে এই মেসেজটা এখান থেকে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এখানে ইজতেমা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, একদম সিকিউরভাবে, আমানের সাথে।
আগামী বছর যাতে সাত সাহেব আসতে পারে।
যেই মেসেজগুলো এদিক ওদিক থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ানো হচ্ছে এগুলা গুজব, এগুলা ভিত্তিহীন, যাতে করে এখানে মজমা সুন্দরভাবে না আসতে পারে, যেরকম আমাদের প্রশাসন পুলিশ কমিশনার সাহেব একটু আগে বলে গেলেন।
গুজব। কমিশনার সাহেব, কমিশনার সাহেব,
এই জন্য আমরা ওইদিকে একদম গুজবে কান দিব না, আমরা পুরো দেশবাসী এখানে আসব এবং ইজতেমার আমরা জুমার অল্প সময় বাকি আছে, জুমাতেও আসবো এবং আমরা ইনশাআল্লাহ আমাদের আগামীকালকে পরশুদিন ইনশাআল্লাহ সকালে দোয়া হবে।
আগামীবার প্রথম ইজতেমা চাই আমরা সরকারের কাছে,
তো পুরো দেশবাসী এখানে আসতে পারে, এটার জন্য আমরা সবাইকে দাওয়াত দেব।
আগামী বছর প্রথম ইজতেমা চাই আমরা।
এবং আমরা এটা চাই যে আমাদের সরকার যেহেতু একটা বৈষম্য বিরোধী সরকার, এটা আমরা চাই যে ইনশাআল্লাহ প্রতি বছর যেরকম আমরা ইজতেমা সুষ্ঠুভাবে পরিচালনা করে আসতেছি, এরকমভাবেই আমরা পরিচালনা করে আসতে পারবো। আর এই ইজতেমা এরকমভাবে চলতে থাকবে। 58তম ইজতেমা এটা, ইনশাআল্লাহ হাজারোতম ইজতেমা ইনশাআল্লাহ একসময় এরকম হবে। আর ওই ইয়েতেই আমরা চাই যে এইভাবে এটা চলতে থাকবে।
এবং যে আমার নাম হচ্ছে সৈয়দ উসামা ইসলাম, আমাদের তবলিগের যিনি শুরা সদস্য আছেন সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব আমার বাবা, ওনার পক্ষ থেকে আমি আপনাদের কাছে আসছি।
সাংবাদিকদের কারণে প্রবাসীরাও দেখে,
সাংবাদিক এবং আপনাদের এই সাংবাদিকতার কারণে আলহামদুলিল্লাহ একটা পজিটিভ নিউজ অলরেডি পুরো পৃথিবীতে পৌঁছতেছে।
প্রবাসী আমাদেরকে জানায়,
পুরো পৃথিবীতে যারা বিদেশিরা আছেন, প্রবাসীরা আছেন, তারা আপনাদের মেসেজের মাধ্যমে সব খবরগুলা সঠিকভাবে পাচ্ছেন এবং আপনাদের শুকরিয়া আদায় করছেন ওনারা যে এই সুন্দর মেসেজগুলো আপনারা পৌঁছায় দিচ্ছেন পুরো পৃথিবীর কোনায় কোনায়।
আপনাদের ধন্যবাদ দিচ্ছি।